19, 6,22,05,819 জন মহিলা, আর হিজড়া বা তৃতীয় লিঙ্গের 1230, এই মিলিয়ে হচ্ছে 12,63,07,504। ঠিক আছে? আপনি যেটা জিজ্ঞেস করেছেন আরপিওর ব্যাপারটা, আরপিও আজকে ভোটার তালিকার সাথে আরপিওটাকে সংযুক্ত না করলেই আমি বেশি খুশি হব, কেন ওটা নিয়ে আপনাদেরকে আমি পরে আবার ব্রিফ করব। আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
আমি আজকে এই মুহূর্তে আপনাদের সাথে ভোটার তালিকা নিয়ে কথা বলতে এসেছি, ভোটার তালিকা নিয়ে কথা বললাম। শুনানির ব্যাপারটা আপনারা যেটা আলোচনা সেটা নিয়ে আমাদের কমিশন কাজ করছেন, আরপিও নিয়েও কমিশন কাজ করছেন। এ ব্যাপারে আমি আপনাদেরকে, আমরা তো বলেছে যে সেপ্টেম্বর মাস থেকে আমি আপনাদেরকে আমাদের কমিশন থেকে এবং সচিবালয় থেকে আমরা নিয়মিতভাবে আপনাদের সাথে কথা বলবো, যাতে এই প্রশ্নগুলো আমরা সাপ্লিমেন্টারি প্রশ্নগুলো হিসেবে নিতে পারি।
স্যার, স্যার আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনারা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আলাদা বুথ বা তাদের জন্য যদি ভোটার ভালোভাবে ভোট দিতে পারে তাদের একটা ব্যবস্থা করবেন। আপনাদের এরকম তালিকা আছে যে বাক প্রতিবন্ধী বা অন্ধ এইরকম ভোটারের সংখ্যা কত, এরকম কিছু আপনাদের ইয়ে করা আছে?
আপনার কাছে কি এটা আমাদের কাছে এটা ঠিক এই মুহূর্তে আমি আমার কাছে নাই। তবে আপনি যেটা বলেছেন যে এটা নিয়ে আজকে সকালে একটা সেমিনার ছিল, সেখানে আমরা গেছিলাম এবং সেখানেও কিছু প্রস্তাবনা আসবে, সেই প্রস্তাবনার আলোকে আমরা এটা ব্যবস্থাটা নিব। ওখানেও বলা হচ্ছিল ইউএনডিপি আজকের এই প্রস্তাবনাটা সরি ওয়ার্কশপটা আয়োজন করেছিল। এটা দেখেন, আপনি যে বললেন যে বোধ হয় আর সুনির্দিষ্ট প্রস্তাবের ভিতরে একটা গ্যাপ আছে, আমরা ওই গ্যাপটা পর্যন্ত একটু অপেক্ষা করি, বোধহয় নিয়ে না করে একটু সুনির্দিষ্ট প্রস্তাবটা আসুক। আমি তো আপনাদেরকে বলছি যে আগামী মাস থেকে আপনাদের সাথে আমরা নিয়মিতভাবে ব্রিফিংয়ে আসবো, যাতে আমাদের এই গ্যাপগুলো কমিয়ে যায়। ঠিক আছে
স্যার, যারা অন্ধ ব্যক্তি তাদের জন্য ভোটের ব্যবস্থা
স্যার, আরেকটা ছোট প্রশ্ন।
ভাই, একই কথা তো।
তারা কিভাবে কি করবে, কি প্রসেসিং করবে তারা, ওনাদের জন্য এরকম কোনো
দৃষ্টি প্রতিবন্ধীদের ব্যাপারেও যে ভোটের ব্যবস্থা আছেন তারা একজন সহযোগী নিয়ে যান এবং সহযোগী নিয়ে করতে পারেন। এখন আর একটা প্রস্তাব আসছে আজকে, যদিও এটা আজকের বিষয়বস্তু না, আমার সেরকম যদি হয় তাহলে তার জন্য ব্যালটে আলাদা প্রভিশন করতে হয়।
নিজেরাই তারা দিতে পারে এরকম?
আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো, প্রস্তাবটা আসুক, তার পরবর্তীতে কতটুকু সম্ভব হবে কতটুকু সম্ভব হবে না এটাও তো আমাদের পর্যালোচনার ব্যাপার। সব প্রস্তাবই তো সময়ের প্রেক্ষাপটে, অর্থের প্রেক্ষাপটে, বাস্তবতার প্রেক্ষাপটে তো গ্রহণযোগ্য, বাট আমরা চেষ্টা করবো যতটুকু ওদেরকে সহনশীলতার পর্যায়ে আনা যায়।
স্যার, আরেকটা প্রশ্ন, যে ভোটারগুলো বাদ দেওয়া হয়েছে এটা কি কোনো স্যার দাবি আপত্তি পরে যদি তারা দাঁড়ায় বলে যে না আমরা ভোটার, এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
পর্যালোচনা করার সুযোগ তো সবসময় থাকে।
স্যার, আরেকটা বিষয়, হালনাগাদে আপনাদের নারী ভোটারের সংখ্যা বেশি, কিন্তু সার্বিকভাবে তো নারী ভোটারের সংখ্যা কম। এই যে ব্যবধান কমানোর জন্য আপনার কোনো উদ্যোগ নিচ্ছেন?
এটা পরিসংখ্যানগত বিশ্লেষণ, এই পরিসংখ্যানগত বিশ্লেষণগুলো এখনো করিনি, আমি সংখ্যাগত বিশ্লেষণটা দিলাম। এরপরে আপনার এটার dispersion, standard deviation, mean and mean variation, এটা ভেরিয়েশনগুলো আমরা যখন আলোচনাটা করব তখন আপনার প্রশ্নের উত্তরটা বোধহয় আরও দেওয়া সহজ হবে। অনেক ধন্যবাদ আপনাদেরকে।
Thank you so much.
Thank you.